জীবনে যাই করেন না কেন আগে নিজেকে ভালোবাসুন। নিজের থেকে আপন এই দুনিয়ায় কেউ কারো নয়, উপর আল্লাহ বাদে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিন্তু কোনো আমি লং ভিডিও যে নিয়ে আসছি, কোনো রেসিপি নিয়ে আসিনি। কিছু কথা হয়তো বলবো, হয়তো আবেগ বলেন, বিবেক বলেন, যে যাই বলতে পারেন, হয়তো বলতে পারেন। তো ভাবলাম যে ভিডিওটা একটু বড় করব, বেশি বড় না, পাঁচ মিনিট আছে, সবাই একটু কথাগুলো শুনবেন। কেন এই শুরুতে এই কথাটা বললাম? আসলে জীবনের এই পর্যায়ে এসে একটা জিনিস বুঝতে পারছি, এই দুনিয়া আপন বলতে কিছুই হয় না। এগুলো যা আমরা আপন আপন করি সব মায়া, আপন না, কেউ আপন না। আপনি কারোর জন্য কিছু করবেন, সে আপনাকে নিয়ে নাচবে, সে আপনাকে মাথায় করে নাচবে না, কখনোই না। আপনি সবাইকে ভালোবাসবেন, সবাইকে নিয়ে ভালো থাকতে চাবেন, হুম, কোনো লাভ হবে না। সব থেকে ভালো হয় যেটুকু আপনি নিজেকে নিজে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের চিন্তা করুন, এটাই সবচেয়ে বেটার। কেননা অন্যের জন্য চিন্তা করে অন্যের জন্য কিছু করতে গিয়ে নিজের ক্ষতি করে তারপরে আপনি যখন বিপদে পড়বেন, আপনি যার জন্য চুরি করছেন সেও আপনার পাশে দাঁড়াবে না, সেও আপনার দিকে আঙ্গুল তুলবে, এক আঙ্গুল, কিন্তু বাকি চার আঙ্গুল কিন্তু তার দিকে থাকবে, সে কিন্তু তখন দেখতে পারবে না। আর যারা নাকি সত্য বুঝতে চায় না, শুনতে চায় না, তাদেরকে কখনোই সত্য বোঝাতে যাবেন না। এই জিনিসগুলো আমার এতদিনে, আমি অনেক আবেগে চলছি, অনেক ইসে চলছি, আমি অনেক হাওয়ায় ভেসে চলছি, অনেক কিছু দেখে আমার শিক্ষাও হয়েছে। কিন্তু এই কথাগুলো আজকে কেন বললাম, এটা ফেসবুকে বলা উচিত না, তারপরও বললাম। কেননা আমি কোনো আজকে কোনো ভিডিও, আমি অন্য কোনো ভিডিও এডিট করিনি, ভাবলাম যে না, সব কিছু মিলে আজকে একটা একটা গল্পই শেয়ার করি। যাই হোক, অনেক কিছু বলতে ইচ্ছা করে, অনেক কিছু, কিন্তু বলতে পারি না। কেন বলতে ইচ্ছা করে জানেন? আপনাদের কিন্তু জানানোর জন্য না, কেননা নিজের মনটাকে ফ্রেশ রাখার জন্য, নিজের মনটাকে হালকা রাখার জন্য, আর তেমন কোনো কিছুই না। আর আসলে ফেসবুকে পোস্ট বলেন, কমেন্ট, শর্ট ভিডিও বলেন, লং ভিডিও বলেন, কোনো কিছু নিয়ে একটু ছাড়লেই লোকে ভাবে এই তো শুরু হয়ে গেছে মনে হয় সংসারে কুরুক্ষেত্র যুদ্ধ, এই জন্যই মনে হয় এগুলা ছাড়ছে। আসলে লোক তার কোনো কিছু খোঁজ করে পায় না, এই জিনিসটাই কিন্তু প্রথমে পায়। আর মানুষ তো সব কিছু একদমই ক্লিয়ার করে বলতেও পারে না, কেননা আমরা সবসময়ের জন্য বিশেষ করে শর্ট ভিডিওগুলো ছাড়ি, যে শর্ট ভিডিওগুলো পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের ভিতরে থাকে, সব কথাগুলোও কিন্তু বলা শেষ হয় না, কিন্তু অনেক কিছু বলতে ইচ্ছা করে। এভাবেই কিন্তু আমাদের দিন চলে যায়। কেননা মানুষের সাথে চলাফেরা করে, মানুষের সাথে উঠা বসা করে, মানুষের সাথে মিশে, মানুষকে ভালোবেসে জীবনের এমন পর্যায়ে এসে এমন আঘাত খাইছি, সেই আঘাতের থেকে মানে যে অনেক কিছু শিক্ষা হয়ে গেছে, অনেক কিছু। আসলে ওই যে বললাম, আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ কারো না।
কেউ কারো না। আপনার যদি আজকে টাকা পয়সা থাকে, আপনাকে সবাই মাথার মুকুট করে রাখবে। আপনি যেইখানে যাবেন সেইখানেই সম্মান পাবেন, বুঝতে পারছেন? তাই মানুষের কথায় কান না দিয়ে মানুষকে কম ভালোবেসে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে চিন্তা করুন। মানুষের কথা বাদ, আর কে কি করবে জানি না। আমি তো আজকে থেকে ধরেন এক সপ্তাহ থেকে এরকমই একটা চিন্তা ভাবনা করছি যে না, যেটুকুই করতে হয় যে মানসিক শান্তি নিয়ে নিজের মতো করে নিজে থাকবো, কারো চিন্তা কারো ভাবনা কোনো কিছুই আমি মাথার ভিতরে ঢুকাবো না। কেননা বাইরের চিন্তা ভাবনা আপনি যত ঢুকাবেন, যত কোনো কিছু নিয়ে আপনি টেনশন করবেন, ততই আপনার অন্তরটা কঠিন হয়ে যাইব। ওই কঠিন অন্তরের থেকে আপনি যদি নিজের মন মতো করে নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করেন, বাইরের টেনশনগুলো মুক্ত করেন। যাই হোক, কিছু ভিডিও কিন্তু সামনে এমনিতেই চলে আসছে, বিশেষ করে যে খিচুড়িটা আমার কিন্তু দেখে খেতে ইচ্ছা করছে এখন, কেননা এখন তার রান্না করতে যাওয়া সম্ভব না। তারপর আবার খিচুড়ি, মাংস, হ্যাঁ মাংসর তরকারি আছে, গরুর মাংসের তরকারি আছে, খিচুড়ি হয়তো একটু বসায় দিলে খাওয়া হয়ে যাবে, কিন্তু না, আমার তরকারি অনেক তরকারি রয়েছে, ভাত রান্না হয়ে গেছে। আসলে এগুলা পিছনের কিছু ভিডিও, সেখান থেকে আমি ভিডিওগুলা নিয়ে তারপরে আজকে লং ভিডিওটা বানাইছি। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন, সবাইকে একটা অনুরোধই করব, কোনো কিছু বলতে গেলে মানুষের কোনো সামান্য কিছু শুনে কখনোই তার সংসারের উপর প্রভাব ফেলবেন না, যে না সে মনে হয় অনেক কষ্টে আছে, অনেকই আছে, তার সাথে মনে হয় এরকম হয়েছে, তার স্বামীর সাথে হয়েছে, এরকমও কিন্তু না। কেননা মানুষের মানুষ কিন্তু শুধু একজনের সাথে নিয়েই কিন্তু জীবন জুড়ে থাকে না, একটা মানুষের সাথে অনেকগুলা জীবন জুড়ে থাকে, অনেককে ভালোবাসে। আসলে ভালোবাসা থেকেই মানুষের, মানুষকে যত ভালোবাসবেন মানুষ তত সস্তা বানায় দিবে, এই জিনিসটা আমাকে শিক্ষা দিয়ে গেছে। যাই হোক, চিতই পিঠা কিন্তু বসায় এখন মনে চাইতেছে গরুর মাংস ঝোল রয়েছে, একটা দুইটা বানাই, আটাও রয়েছে ফ্রিজে, কি করব ভাবতাছি যে কি চুলায় দিব কিনা, একটু ভর্তা হইলে তো খাওয়া যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।